আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুব সহজভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক, কি দিয়ে কি রান্না করি। তো এখানে আমি চুলাতে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আমি যে তেলটা খাই সেই তেলটা। এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা সয়াবিন তেলটাও দিতে পারেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি আজকে ছোট মাছ, মানে ছোট বলতে বেলে মাছ, মেনি মাছ, এগুলো আমি রান্না করব মিষ্টি আলু শাক দিয়ে। তো এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দিয়েছি দুটো কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল করে নেব। হালকা একটু লালচে ভাব আসলে আমি মশলাগুলো দিয়ে দিব। তো আমার ভিডিওতে যারা এখনও আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো এখানে পেঁয়াজটা কাঁচামরিচটা নেড়ে চেড়ে দিচ্ছি, আর এখন আমি জালটাকে একটু কমিয়ে আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি একটু সফট হয়ে আসে। আর মশলাটা দেওয়ার সময় অবশ্যই জালটাকে একটু কমিয়ে নেবেন, যেন মশলাটা পুড়ে না যায়, এটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা কিন্তু খুব মজার একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন এবং হেলদি রেসিপি। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এখানে রসুন পেস্ট। আমি সব কিছুতে রসুনের পেস্টটা ব্যবহার করি, আপনারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলের উপরে না উঠবে। তো এই যে দেখুন, যখন তেলটা উপরে ভেসে উঠছে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি কয়েক রকম মাছ নিয়েছি, বেলে মাছ, মেনি মাছ, ট্যাংরা মাছ, এগুলো নিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিলাম। আমি সবসময় ভাজা মাছটাই খাই, তো আজকে একটু অন্যভাবে রান্না করব। তো আপনারা অবশ্যই আমার সাথে থেকে আর রান্নাটা দেখে নেবেন। বেলে মাছ আছে এখানে। বেলে মাছ আমার খুব পছন্দের একটা মাছ। এখন আমি খুব অল্প আঁচে এই মাছটাকে খুব সুন্দর করে একটু দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে নিব। আর খুব সাবধানে একটু নাড়াচাড়া করবেন যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে মাঝখান থেকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। মানে একটা শাক পাতাকে আমি মাঝখান থেকে একটা কাটা দিয়েছি, খুব বেশি কুচি কুচি করব না। দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে তারপরে এখন আমি শাকগুলো উপর থেকে দিয়ে দিব। এই পানি আর মাছ আর শাক একসাথে একটু যখন মাখা মাখা হবে তখন কিন্তু শাকটা যখন কমে যাবে তখন এই পানিটা দেওয়ার কারণে যখন পানিটা ফুটে উঠবে তখন শাকটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো সব শাকগুলো দিয়ে আমি এটাকে একটু হালকাভাবে একটু নেড়ে চেড়ে তারপরে আমি একটু ঢেকে দিব। খুব সাবধানে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, যেহেতু এগুলো ভাজা মাছ না, কাঁচা মাছটা আমি এখানে দিয়েছি খুব, এজন্য আমি ঢেকে দিলাম। তো ঢেকে দিয়ে আমি এটাকে রান্না করব। ঢেকে দেওয়ার পরে দেখুন শাকটা একদম মিলে গেছে। এখন আমি খুব সাবধানে আমি শাকটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলোকে একটু উপরের দিকে উঠিয়ে নিব আস্তে আস্তে। এই তরকারিটা এইভাবে অনেক বেশি মজা, তো আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এটা আপনারা পুঁই শাকের পাতা দিয়ে করতে পারেন, লাল শাক দিয়ে করতে পারেন, লাউ শাক দিয়ে করতে পারেন, মানে ডাটা ছাড়া, মোটা ডাটা ছাড়া এইভাবে আপনারা শাকটা উপরে দিয়ে আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, অনেক বেশি মজা হয়। তো মাছগুলো একটু উপরের দিকে উঠিয়ে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। শাকের থেকে বেশ কিছুটা পানি উঠেছে, আবার আমি একটু পানি দিয়েছিলাম। এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেছে একদম, মানে শাক মাছ আর পানিটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি আরেকটু শুকিয়ে তারপরে এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি তারপরে এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে পরিবেশন পাত্রে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার এই আজকের রেসিপিটা কেমন হয়েছে। আমি এটাকে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখে বোঝা যাচ্ছে অনেক বেশি মজা হয়েছিল, আর আপনাদের সাথে তাই শেয়ার করলাম। আর অনেক হেলদি একটা রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন। এখনও যারা লাইক দেন নাই ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবারও বলে দিলাম, আর আমার সাথেই থাকবেন। তো এই যে দেখুন কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।